উৎসব ২০২৫ উদ্বোধন ঘোষণা করছি।
ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى. الله أولئك أصحاب النار هم فيها خالدون.
চৌধুরী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা।
উৎসব ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, বিশিষ্ট মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, বিশিষ্ট উপজেলা প্রকৌশলী, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, যেসব তরুণ তরুণী, বৃদ্ধ, শিশু যারা অকাতরে প্রাণ দিয়েছেন, সেই পরিস্থিতি যে কোনো একটা পরিস্থিতির উপর নির্ভর করেই আসলে চলে আসে, পরিবর্তন আসে, আনা হয়েছে। আপনারা জানেন যে আসলে তরুণরাই দেশ গড়ার সূত্র করতে পারি, তাহলে ডেঙ্গুকে আমরা অনেকটা প্রতিহত করতে পারব। আবার দেখা যায় যে আপনার স্যানিটেশনের বিষয়টা আছে, আমরা খাবার আগে হাত
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী যোদ্ধাবৃন্দ এবং শহীদ পরিবারের লোকজন ও উপস্থিত আমাদের
জানি যারা মারা গেছে আর যারা আহত হয়েছে যার যার এলাকায়, তাদের জানি নামকরণ এবং নাম জানি দেওয়া হয়।
আর আমি বলতে চাই, আমি কিন্তু চোখে এখনও কিন্তু বুলেট নিয়ে ঘুমাই, আমাদের কিন্তু চোখের বুলেট উঠানো হয় না। আমার বাম চোখে দুইটা গুলি লাগে আর ডান চোখে একটা গুলি লাগে, এবং কি আমি আপনাদের দেখতে পাই না। আপনারা কিন্তু আমাকে কিন্তু দেখতে পাইতে লাগেন, আমি কিন্তু আপনাদের দেখতে পারি না। এটাই আমার বড় দুঃখ, অনেক কষ্ট এবং দুঃখ।
আজকে অনুষ্ঠানে আরও উপস্থিত রয়েছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, অফিসার ইনচার্জ, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, এলজিইডি কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, যুব উন্নয়ন কর্মকর্তা সহ 1971 সালে বীর মুক্তিযোদ্ধা।
ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আমমরাদের ঘা মেরে তুই বাঁচা। বিরাস দুঃসাহসেরা দেয় দূর। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই আগস্টের সংগ্রামী শিক্ষার্থী জনাব লিমা আক্তার।
তো আমাদের এখানে অনেক মুক্তিযোদ্ধা আছে, বীর মুক্তিযোদ্ধা, তাদেরকেও আমার হচ্ছে সম্মান প্রদর্শন করছি। আমাদের এই তারুণ্যের উৎসবটা দীর্ঘদিন যাবৎ চলবে আমাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে। আজকে হচ্ছে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হবে, বিভিন্ন স্পোর্টস হবে। এটার মাধ্যমে হচ্ছে পাবে। আমরা আসলে এই দিনটি পেয়েছি হচ্ছে জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে। তো আমি সবসময় সেই আহত যারা আছে তাদের প্রতি সমবেদনা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আবারও করব, এখনও অনেক আহত ফ্যামিলি আছে যাদেরকে অবজ্ঞা।
পায়ে এক পর্যায়ে হাতে পায়ে ধরিয়ে আমরা ধানমন্ডি এই পপুলার হাসপাতালে আমার ছেলেকে ভর্তি করাই। তো ওইখানে ভর্তি করা অবস্থায় ওরা 13 দিন ট্রিটমেন্ট করাই। 13 দিন ট্রিটমেন্ট করার পরে ও দুনিয়া ছেড়ে চলে যায়, ওরা সুস্থ করতে পারি নাই। কিন্তু আমরা মা বাবা ওরা বাঁচানোর জন্য প্রায় 16 লক্ষ টাকা খরচা করছি, ব্যয়বহুল ট্রিটমেন্ট করছি, কিন্তু ছেলেরা বাঁচাইতে পারি নাই। এখন আমার ছেলে তো দুনিয়া ছেড়ে চলে গেল, দেশের জন্য জীবন দিল। কিন্তু আমরা বৃদ্ধ মা বাবা, আমার একটাই ছেলে, আমার ছেলে যে দেশের জন্য জীবন দিল, আমরা দেশে কি দিল, আমাকে দেশ কি দিল? যেই জুলাই ফাউন্ডেশন থেকে 5 লাখ টাকা দেওয়া হলো, তার 3.5 লাখ টাকা আমার বউকে দেওয়া হলো, আমাদেরকে দেওয়া হলো 1.5 লক্ষ টাকা। তাইলে আমি 16 লক্ষ টাকা ঋণ কিভাবে দিব? আমার স্বামী উপার্জন করতে পারে না। তারপরে আমরা তো দুজন বৃদ্ধ হয়ে গেছি, পাগলের মতো হয়ে গেছি ছেলের শোকে। তাহলে আমরা তো এখন কামাই রোজগার করতে পারতেছি না, আমি ঋণ কিভাবে দিব? আমার ছেলে ঋণের জন্য আমাকে মানুষে ধরে, আমার বউকে তো ধরে না। কিন্তু যে টাকা পয়সা যাই দেওয়া হোক, বউকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। মা বাপ মনে হয় কি আবর্জনা, মা বাপ কিছুই না। আমি ছেলের লেখাপড়া শিখালাম, উচ্চ শিক্ষিত বানালাম, চাকরি দিলাম, তাই সে জীবন দিল দেশের জন্য। আর আমরা মা বাপ এখন তেমন কোনো কিছুই মানে দেশ থেকে আমরা পাচ্ছি না, যা পাচ্ছি মাত্র 1.5 লক্ষ টাকা। এই 1.5 লক্ষ টাকায় কি হয় আপনারা সবাই বিবেচনা করেন। তার বউ 3.5 লক্ষ টাকা পাইছে, কিন্তু তার বউর কাছে তো কেউ ঋণ চাচ্ছে না, ঋণ চাচ্ছে তার মা বাবার কাছে, কারণ তার মা বাবা ছেলের বাঁচানোর জন্য ঋণ করছে। তাই আমরা একে ঋণের চাপে আছি, দুইয়ে আমরা নিজেরা কিভাবে সামনের দিনগুলো কাটাবো, ছেলের টেনশনে, ছেলের মানে শোকাহত। আমরা বুঝেনি তো যে একটা ছেলে হারাইলে সেই একটা ছেলেই নাই, তাহলে তার মা বাবার কীরকম বেঁচে থাকাটা না থাকাটা কীরকম হয়। তা আমাদের দুঃখের শেষ নাই, আমাদের দুঃখ কে দেখে? এই আমাকে মানে এই যতদিন বাঁচবো মানে এইভাবেই আমাদের থাকতে হবে। আমাদের জন্য পাশে কে দাঁড়াবে জানি না, আল্লাহই ভালো জানে।
আপনার দাবি কি? আপনার দাবি কি?
আমার দাবি, আমার ছেলে দেশের জন্য জীবন দিয়েছে, আমি সঠিক আমার ছেলের সঠিক।
তারুণ্য নিয়ে যে স্বপ্ন, তার স্বপ্নের বাস্তবায়ন হয়েছে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের আত্মা তখনই শান্তি পাবে যখন এই দেশটা স্বয়ংসম্পূর্ণভাবে তারুণ্যের উৎসবে, তারুণ্যের আমেজে, তারুণ্যের স্লোগানে ভরে যাবে। দেশের তরুণদের সবচেয়ে বড় যে সমস্যাটা আমি ফিল করি, এটার সাথে স্বাস্থ্যগত সমস্যা জড়িত। স্বাস্থ্যই সব কিছুর সম্পদ। আজকে আমাদের উপজেলা কর্মকর্তা, স্বাস্থ্য কর্মকর্তা উপস্থিত আছেন, দৃষ্টি আকর্ষণ করব যে আমরা স্বাস্থ্যগত দিক থেকে নলছিটি উপজেলাবাসী একটু নিগৃহীত, একটু দুর্বল আছি। যে সবাই সমন্বিত প্রচেষ্টায় যদি আমরা স্বাস্থ্যসেবাটা স্বয়ংসম্পূর্ণভাবে প্রদান করতে পারি, দেন ভবিষ্যতে তরুণ প্রজন্মটা এগিয়ে যাবে। আর ব্যক্তিগতভাবে একটা কথা বলবো।
অভিভাবকবৃন্দ, এছাড়া উপস্থিত আছেন উপজেলা শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম এবং সুস্বাগতম জানাচ্ছি। আমরা অনেকক্ষণ ধরে অনেকের কথা শুনছিলাম। তরুণ আসলে তরুণ বলতে আমরা কি বুঝি? তরুণ বলতে আমরা বুঝি 18 বছর।
এই মাটিতে সোনা ফলাবো, এই মাটিতে সোনা ফলাবো, সোনার বাংলা গড়ে তুলবো, সোনার বাংলা গড়ে তুলবো। আমরা শিশু এই দেশেরই, শপথ নিলাম দেশ গড়ব, শপথ নিলাম দেশ গড়ব, সোনার বাংলা গড়ে তুলবো, সোনার বাংলা গড়ে তুলবো। এদেশের প্রতি কণা মাটি সে যে সোনার চেয়েও বড়। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক।
মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কথা বলে ভালোবাসার দাম দিলা, তুই হর দশা ভালোবাসা। আশায় আছি তোমারে বান্ধব একখান সুখের ঘর, আশায় আছি তোমারে বান্ধব একখান সুখের ঘর, সুখের বদলায় দুঃখ দিলা, সুখের বদলায় দুঃখ দিলা, কথা বলে ভালোবাসার দাম দিলা, ও তুই হর দশা ভালোবাসার দাম দিলা। প্রেম নদীতে অন্যটানো আরে কেন ফেলাই গেলে, প্রেম নদীতে অন্যটানো আরে কেন ফেলাই গেলে, এমন করি কেন ভুল বুঝিলা, এমন করি কেন ভুল বুঝি না হন হারবে ভালোবাসার দাম না দিয়া ও তুই হন দশার ভালোবাসার দাম না দিয়া মধু হই হই বিষ হাওয়াই।
বড়দের সকলে গরিবের নিঃস্বের ফকিরে, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে। চষার চামারে নেই ভেদাভেদ হেথা, কুলিয়ার কামারে নেই ভেদাভেদ হেথা, চাষার চামারে নেই ভেদাভেদ হেথা, কুলিয়ার কামারে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, দেশ মাতা এক সকলে, ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরে, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাছের গান গাইতো, গানে গানে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাছের গান গাইতো, গানে গানে গাইতো, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার গ্রাম্য সরকার, কে হবে মেম্বার গ্রাম্য সরকার, আমরা কি তার খবর লইতাম, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তোমার দেখিবার মনে চায়, আরে তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়। আরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার
দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। আয় দয়াল বন্ধু শ্যামরায় দেখা, তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়, আরে তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। আরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়, আরে তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, আরে তোমার দেখিবার মনে চায়।